হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আমি শুরু করেছি রাতের বেলা, মানে রাত থেকে। রাতের রান্না বান্না করছি, তখন থেকে শুরু করেছি ভিডিওটা করা। কারণ সকালবেলা একদমই সময় হয়ে উঠছে না, মানে মেয়ের স্কুল শুরু হয়েছে, আর স্কুলে ওকে রাখতে যাওয়া, আবার আনতে যাওয়া, তারপরে তো আরও সংসারের সমস্ত কাজকর্ম, তো সব কিছু করে আর আমি ডেইলি আর ভ্লগ ভিডিও আপলোড করার আমার সময় হয়ে উঠছে না। তার মধ্যে আবার ভিডিও তো করতেই হবে। প্রত্যেকটা কাজে যদি আমি বারে বারে যদি ভিডিও করতে যাই, বারে বারে যদি মোবাইল নিয়ে ঘোরাঘুরি করি, এখানে রাখি ওখানে রাখি, তারপরে কাজটা করি, তো প্রত্যেকটা কাজ করতেই দেরি হবে। তো এভাবে করেই আমার কাজগুলো করতে দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ভিডিও প্রতিদিন আপলোড করতে পারছি না। তো নিজেরও খারাপ লাগছে, তো ভিডিওটা না দিতে পারার জন্য, ডেইলি ভিডিও আপলোড না করতে পারার জন্য খুবই দুঃখিত আমি। মানে মেয়ের পড়াশোনা শুরু হওয়ার জন্য এখন আর করা হয়ে উঠছে না আমার। তো সব কাজ টাজ করে আজকে ভাবলাম যে রাতের বেলায় ভিডিওটা করি, রাত্রিবেলায় শুরু করি, রাতে রান্নাটা করব আর এখানে রেখে ভিডিওটা শ্যুট করব। আর এইদিকে দেখো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর আরও একটা ওভেনে বসিয়ে দিয়েছি চা। চা করা হয়নি, চা করতে মানে সবই বলছি না, প্রত্যেকটা জিনিসে দেরি হয়ে যাচ্ছে, মানে কাজ আর করতে ইচ্ছা করছে না। দুইবার করে যদি যাই, মেয়েকে রাখতে যাব আবার আনতে যাব, আর শরীর আমার চলছে না, প্লাস বাড়ির সমস্ত কাজ এসে নিয়ে এক গাদা কাপড় কাচ্ছি, বাসন মাজা, সমস্ত কাজ তো ওই রকমই আছে। শুধু এখন বেড়েছে হলো মেয়েকে রাখতে যাওয়া আর আনতে যাওয়া, তারপরে আবার মেয়েকে পড়ানো, মেয়ের হোমওয়ার্ক করানো, ওর পিছনে থাকা। তো কাজ যেহেতু বেড়ে গেছে আমি একদমই পারছি না, সময় পাচ্ছি না। তো আর পুচকির আবার ওর পেটটা কয়দিন ধরে খারাপ, তো ওই জন্য ওকে কাঁচা কলাটাই খাওয়াচ্ছি, কাঁচা কলার তরকারি শিঙি মাছ বা মাগুর মাছ দিয়ে। তো ওইটা করব, মানে কাঁচা কলার তরকারি একটা করব আর ভাত। তো দেখো আমি চাটা করছি, চাটা করে ওর বাবাকে দেবো। আর এখন তো বাজে হলো 8টা কি 8:30 বেজে গেছে তখন। তারপরে আমি এখন ভাত বসাতে এসেছি, নিজেও একটু রেস্ট করি, রেস্ট করার তো সময় পাই না। একটু পুচকি যখন একটু ঘুমায়, স্কুল থেকে এসে নিয়ে একটু ঘুমায়, তখন একটু রেস্ট করি। তো তারপরে আর করতে ইচ্ছা করে না, মানে ভিডিও আর করতে ইচ্ছাই করছে না, জোর করে শুধু করছি, ভালোই লাগছে না একদম। তো এগুলোতে তো মানে ইউটিউবে তো আমি আসতে চাইনি, কীভাবে কীভাবে যে চলে আসলাম ইউটিউবে জানি না। প্রথমে তো মানে শখেই করতাম, আর এখন যেহেতু একবার ঢুকেই পড়েছি, তারপরে আমার চ্যানেলটা মনিটাইজেশনও হয়ে গেছে, তো এখন আর ছাড়তেই পারছি না। মানে করাটা, ভিডিও করাটা একটা মানে বাধ্য, ভিডিও করতে এখন আমি বাধ্য, করতেই হবে। তারপরে আরও একটা শুরু করেছি হলো ফেসবুকে। ফেসবুকে আমি ভিডিও করা, ওর বাবাকে বললাম যে প্রফেশনাল মোডটা অন করে দাও, মানে আমার তো আগে ফেসবুক অ্যাকাউন্ট ছিল, তো সেটাতে প্রফেশনাল মোড অন ছিল না, আর অন হচ্ছিলও না। অনেক চেষ্টা করেছিলাম, ছোটো ছোটো ভিডিও আমি রিলস ভিডিও আপলোড করতাম, ছোটো ছোটো এমনি <clears throat> নিজের ভয়েসেই ভিডিও দিতাম, তবুও ওটাতে প্রফেশনাল মোড আপ আপ মানে প্রফেশনাল মোড অন করতে পারছিলামই না, একদম পারছিলাম না। তো তারপরে নতুন একটা অ্যাকাউন্ট খুলে দিতে বললাম যে ওখানেও করব। তারপরে তো মেয়ের আবার পড়াশোনা যে শুরু হলো, আমি ভাবছিলাম যে খুব সহজেই হয়তো হবে, কিন্তু না, এতটা কঠিন হবে আমি ভাবতেই পারিনি। আর এত দিকে আমি তাল দিতেই পারছি না। ফেসবুক ইউটিউব ফেসবুক ইউটিউব করতে করতে আমি মানে মনে হচ্ছে যে অর্ধেক পাগল হয়ে যাবো, আমার মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি, আমার ভালোই লাগছে না, একদম ভালো লাগছে না। সারাক্ষণ ওই মোবাইলটা নিয়ে, মেয়েকে একটু পড়াচ্ছি, পড়ানোর সময় ওকে পড়াচ্ছি, না তো বাকি সব টাইম কাজ আর মোবাইল, কাজ আর মোবাইল, এই করতে করতে মানে আমার আর পারছি না, একদম পারছি না। তো ভাবছি যে ফেসবুকটা করা ছেড়ে দেবো, আর ভালো লাগছে না। মানে ওখানেও টাইম টু টাইম একদম আপলোড করতে হবে, যেটাই তুমি পোস্ট করো না কেন টাইম টু টাইম একদম করতে হবে। আর ওখানে তো নিজের ভয়েসে সম্পূর্ণই ভিডিও করি, মানে মানে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। তো প্রত্যেকবারই কোনো না কোনো ক্লিপ নিতে হবে, তারপরে সেটা টাইম টু টাইম আপলোড করতে হবে। আর সেখানে আর ফেসবুকে আবার হলো ওই যে হ্যাঁ, প্রথম প্রথম যখন নতুন অবস্থায় লোকের ভিডিওতে টাইম দিতে হবে, লোকের ভিডিও দেখতে হবে, সেখানে comment, reply comment, love react দিতে হবে। সেগুলো করতে করতে আমি তো মানে অর্ধেক পাগল হয়ে যাচ্ছি। সারাক্ষণ শুধু ওই মোবাইল দেখছি, মোবাইল দেখছি, ওই শুধু রিপ্লাই কমেন্ট, কমেন্ট, তারপরে লাভ রিয়াক্ট, এই সবগুলো শুধু দিয়ে যাচ্ছি। তারপরে আর ইউটিউবে আর কাজ করাই হচ্ছে না, ইউটিউবে দেরি হয়ে যাচ্ছে করতে করতে। তো ভাবছি যে আর ফেসবুক করবো না, এখন ছেড়ে দেবো, আর ভাল লাগছে না আমার, এত কিছু নিয়ে পারা যাবে না। মেয়ের পড়াশোনা আছে, তার মধ্যে এই একটা করছি, একটাই করব, আর ভালো লাগছে না, এটাই আমি মন দিয়ে করব। যদি উন্নতি করার থাকে এখানেই হবে, আর দুই দিকে দুই নৌকাতে পা দিলে মানে কোনো দিকে হবে না, ডুবেই যাব আমি, আর পারবো না। তো দেখো এখানে ভাত করে নিয়েছি, আর ভাবছিলাম যে কিছু করব না, কিন্তু ডাল করতে হচ্ছে, ভাত আর ডাল, আলু সেদ্ধ করব, আর কিছু একটা ভাজা করে নেব। আর এখানে দেখো পুচকি কি শুরু করেছে, পুচকি এখানে খেলছিল, তো ওর বাবাকে চা দিয়েছি, ওর বাবা চা খাচ্ছে, আর পুচকি এখানে খেলছে। খেলনাগুলো কেমন ছড়িয়ে রেখেছে দেখো, সব সময় খেলনাগুলো এভাবেই ছড়িয়ে রাখে, ও ছড়িয়ে সব মানে একটা ব্যাগে আছে খেলনা, অনেকগুলো খেলনা, ওই ব্যাগের খেলনাগুলো সবগুলো ঢালবে, একদম উল্টে দিবে ব্যাগটা, সব খেলনাগুলো বের করবে, তারপরে যেটা ইচ্ছা সেটা নিয়ে খেলবে। আমি ওকে এত বলি যে যেটা নিয়ে খেলবা সেইটাই বার করো, সবগুলো বার করতে হবে না, কিন্তু না, ও সম্পূর্ণটাই ঢালবে, সম্পূর্ণটা ঢেলে তারপরে খেলবে। তো তারপরে তো রান্না বান্না আমার সব হয়ে গেছিলো, আর অনেক টাইমও হয়ে গেছে, তো আমি ওকে বলছি চলো খেতে যাবো না, চলো খেয়ে নাও খেয়ে নাও। তো ও বলছে না খাবো না খাবো না, দেরি করছে। তো খেলছিল একটু, তারপরে খেলাধুলা হলো। তারপরে তো আমি ওকে বললাম না চলো এখন তাড়াতাড়ি খেতে চলো, আর খেলতে হবে না। পারছি না, পক করে ফেলে দিল মুখ থেকে, আজকে না কালকে।
না না, কেন
আর বলছি কি আমি দই খাবো না, আমি ভাত খুব পছন্দ করি, দই খাবো না।
ঠান্ডা দই দিব না, গলা বসে যাবে।
ঠান্ডা না, অত ঠান্ডা কেন দিব, গরম হালকা ঠান্ডা, একদম তো গরম ছিল না, হালকা ঠান্ডা ছিল।
গরম করে দিয়েছে।
নাও ঢুকাও, ব্যাগে ঢুকাও।
আমি খাবো।
এটা কি হচ্ছে? আচ্ছা তোমায় একটা ছড়া বলে দাও তো, ব্যা ব্যা ব্ল্যাক শিপটা।
Baby black sheep have any wool?
এদিকে
Yes, sir, yes. Three bags full. One for the master and one for the dame, one for the little boy who lives down the lane.
ঠিক আছে, গুড,
টাটা সবাইকে।
টাটা সবাইকে করে দিল ও নিজেই।
টাটা সবাই।
চলো তাহলে যাই খেতে। কটা বাজলো এখন গো? 9:30 নাকি? পেলো রে, দেখা যাচ্ছে, হ্যাঁ 9:30 বেজে গেছে।
পিজা, পিজা দেখো, পিজা।
ঠিক আছে চলো তাহলে। ওটা পিৎজা,
হ্যাঁ, পিৎজা, পিৎজা রান্না করবো এখন, রান্না করবো এখন,
ঠিক আছে, আমারও খুব ঘুম পাচ্ছে, চলো তাহলে খেয়ে নিই। কি
রান্না করবো পিৎজাটা, রান্না করে নিয়ে বাবাই খেতে দিব।
বাবাকে খেতে দিবা? ও আমার খুব ঘুম পাচ্ছে, কথা বলতে পারছি না।
করে খাবে।
ঠিক আছে তো বন্ধুরা গুড নাইট। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বলতে দিবে না ও। তো এভাবেই সাথে থেকো, পাশে থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
না না।